চ্যালেঞ্জ জানাতে যে বাংলাদেশে এই মুহূর্তে কোন রাজনৈতিক দল আছে যে আশিক চৌধুরীর মতো একটা লোককে তৈরি করতে পারবে বা প্রোভাইড করতে পারবে? যারা ইলেকশন চাচ্ছে তাদের এই ধরনের একটা লোক আছে তাদের নাই। মানে যারাই ইলেকশনের মধ্যে দিয়ে আসুক তাদের এই মুহূর্তে অন্তত নাই। বড় বড় কথা বললেই হবে না।
তুষার, আপনাকে দিয়ে আলোচনাটা শুরু করতে চাই এই কারণে যে আমরা বিশেষ করে অস্বীকার করার উপায় নেই, এবার রোজায় বাজার বা দ্রব্যমূল্য অন্য যে কোনো সাম্প্রতিক সময়ের চেয়ে একটু স্থিতিশীল ছিল। ঈদ যাত্রাটা ছুটি বড় হোক বা যে কোনো কারণে হোক স্বস্তি ছিল। আজকে যাত্রী কল্যাণ সমিতি একটি পরিসংখ্যান দিয়েছে, তাতে দুর্ঘটনার মানুষ মারা গেছেন, কিন্তু সেই পরিসংখ্যানটা অন্যান্য বছরের তুলনায় বেশ খানিকটা কম। এসবের কারণেই কিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের ক্যাম্পেইন চলছে যে ডক্টর ইউনূসের এই সরকারকে আমরা আরো অনেকদিন দেখতে চাই, যেটা আপনারাও আগে বলছিলেন যে আপনারা মানে এই সরকার যেহেতু একটি বিশেষ ঘটনাক্রমে আসা সরকার, তাদেরকে স্বাভাবিক সরকার ভাবার সুযোগ নেই। এবং এই ক্যাম্পেইনটার এগেনস্টে জাতীয় নাগরিক পার্টি বলি অথবা প্রফেসর ইউনূসের প্রেস সেক্রেটারি বা তার পার্সোনাল স্টাফ বা সরকারের কাউকে এরকম কোনো বক্তব্য বা ইয়ে করতে আমরা দেখি নাই যে এটা তারা চান না বা এই বক্তব্যের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই। ফলে এই যে ক্যাম্পেইনটা চলছে, এইটাকে আসলে পরোক্ষভাবে আপনাদের এবং সরকারেরই ক্যাম্পেইন কিনা তুষার?
আপনাকে ধন্যবাদ এবং আমার দুই সহ আলোচককে আমি শুভেচ্ছা জানাই। সব কিছুর মধ্যে আমাদেরকে খুঁজে পাওয়ার একটা ব্যাপারটা ইন্টারেস্টিং, কিন্তু এটা তো আপনি বলেছেন যে স্বতঃস্ফূর্তভাবে এটা অনেকে দাবি করছে। এখন সোশ্যাল মিডিয়াকে আমরা কতটুকু আনুষ্ঠানিক হিসেবে ধরবো বক্তব্য, সেটা আমাদের একটা বিবেচনা করতে হবে। এটা এখন জনগণ যদি দেখেন, আপনি সোশ্যাল মিডিয়া ছাড়াও ঈদের দিনও তো কেউ কেউ বলেছে, ডক্টর ইউনূস যখন সামনে ছিলেন, যখন সাধারণ মানুষের সাথে দেখা করছিলেন, তখন কিন্তু বলেছেন অনেকে যে 5 বছর 5 বছর। এগুলোকে আমি স্বতঃস্ফূর্ত আবেগ হিসেবে দেখি এবং এই আবেগটা যৌক্তিক অযৌক্তিক এটা হচ্ছে একটা আলোচনা। কিন্তু মানুষ কেন এটা বলতে চায়, যারাই যতটুকু যে পরিমাণ মানুষ এটা বলছে এটা কেন বলছে, তাদের তো রাজনৈতিক দলগুলোকে নিয়ে ভয় আছে বাংলাদেশ।
তার মানে এই বক্তব্যটার সঙ্গে আপনারা একমত?
না, আমরা তো দলগতভাবে এটা কখনোই মানে টাইমের ব্যাপারে বলি নাই যে 5 বছর থাকতে হবে কিংবা এই ডিসেম্বরের মধ্যে যেতে হবে, নির্বাচন দিয়ে দ্রুত নির্বাচন দিয়ে চলে যান, এগুলো আমাদের মানে থিঙ্কিং প্যাটার্ন না। আমরা সবসময় বলেছি যে এজেন্ডা টাইম ঠিক করবে। আপনি মানে এই জুনেও ইলেকশন দেওয়া লাগতে পারে, ডিসেম্বরও দেওয়া লাগতে পারে, মার্চেও দেওয়া লাগতে পারে। আপনাকে প্রতি মুহূর্তে সরকারকে তার যে কাজগুলো সরকার গ্রহণ করবে সেটা রাজনৈতিক দল জনগণের কাছ থেকে ন্যায্যতা প্রতিষ্ঠিত করতে হবে যে এই কাজের জন্য আমার এতটুকু সময় দরকার। যদি যে মানে এই যে এখন যেমন সামিট ইত্যাদি জিনিস হচ্ছে, এগুলো তো আমি ধরি যে একটা সরকারের রেগুলার কাজের মধ্যেই, তবু এই সামিটটা তো একটা বড় অর্জন আমাদের। কিন্তু এই সরকারের প্রধান যে তিনটা কাজ হিসেবে আমরা দেখি, বিচার, সংস্কার এবং তারপর ইলেকশন, এটা যদি সরকার রোডম্যাপটার কথা এসছে যে জুলাই চার্টার হবে। এই জুলাই চার্টারের পরে আমরা বুঝতে পারবো যে আসলে এটার জন্য সত্যিকার অর্থে যৌক্তিক কতটুকু সময় দরকার। ডিসেম্বর টু জুনের কথা সরকার বলেছে, আমরা বলেছি যে ডিসেম্বর টু জুনের ব্যাপারে আমাদের আপত্তি নেই, কিন্তু আমরা দেখতে চাইবো যে কাজটা মানে সংস্কারের কাজগুলো আগাচ্ছে কিনা, নাকি ধরুন যে ডিসেম্বরের মধ্যে একটা বিশেষ রাজনৈতিক দল চায় এই জন্য ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিতে হবে, এই জন্য আমি যতটুকু পারি তড়িঘড়ি করে কাজ করে চলে যাচ্ছি, সংস্কারগুলো এক ধরনের অর্নামেন্টাল হয়ে যাচ্ছে কিনা, এইটা হচ্ছে আমাদের কনসার্নের বিষয়। ইলেকশনের প্রশ্নে, সংস্কারের প্রশ্নে আমরা বারবার তো আমাদের অবস্থান পরিষ্কার করেইছি, কিন্তু আমরা বলি নাই যে অমুক সময়ের মধ্যে দিতে হবে। এজেন্ডা এবং টাইম, আপনি এজেন্ডা দিয়ে যদি মানে আপনি ন্যায্যতা প্রতিষ্ঠিত করতে পারেন আপনি থাকেন, আর যদি দেখা যায় যে না অযথা টাইম লিঙ্গারিং করছে তাহলে চলে যেতে হবে। কিন্তু ওই যে
মানে এইটা মেজার করার মানে পরিমাপক কি তুষার?
আপনার তো কিছু কাজ অলরেডি আছে, সংস্কারের কাজ তো আপনি গ্রহণ করেছেন, আপনার 11টার মতো কমিশন আছে, যার মধ্যে বেশিরভাগ কমিশনের কাজই এই সরকার করে ফেলতে পারবে, মানে যেগুলোর সাথে সংবিধান সম্পর্কিত না, ফলে এই সরকারি অধ্যাদেশ দিয়ে এগুলো করে ফেলতে পারবে।
সংবিধান বা
যেগুলো সংবিধান সম্পর্কিত সংস্কার সেগুলোর ক্ষেত্রে আমরা একটা পদ্ধতির কথা বলেছি।
এই সামিটটাকে আপনি বড় অর্জন বলছিলেন কেন?
অবশ্যই বড় অর্জন। আপনি গত বছরের এই ধরনের স্টার্ট আপ বিজনেস বা সামিটের সাথে তুলনা করলে এটা দেখা যাবে, এবং যতগুলো ইনভেস্টার এখানে এসেছে, যতগুলো দেশ এসেছে, এবং সেখানে আশিক চৌধুরীর যে পারফরমেন্স আমরা দেখতে পেলাম, অন্তর্বর্তী সরকারের যে পারফরমেন্স দেখতে পেলাম, ইনভেস্টরদেরকে আশ্বস্ত করা এবং বাংলাদেশে নিয়ে আসা, সেখানে আশিক চৌধুরী বললেন যে এর আগের স্যামসাং কীভাবে এখান থেকে চলে যেতে বাধ্য হয়েছিল, সেখান থেকে আমলাতান্ত্রিক জটিলতা সরিয়ে ইনভেস্টরদের জন্য জমি অধিগ্রহণ থেকে শুরু করে অন্যান্য লাইসেন্স প্রাপ্তি ইত্যাদি সহজ করার জন্য, ইজি করার জন্য এই সরকারের পদক্ষেপগুলো তারা জানিয়েছেন। ফলে এটা অবশ্যই বাংলাদেশের জন্য বড় ঘটনা। বাংলাদেশ এই মুহূর্তে বিনিয়োগের ঘাটতিতে আছে, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে বিডা নামক যে একটা প্রতিষ্ঠান আমাদের আছে, বিনিয়োগ উন্নয়ন বোর্ড, এটা যে একটা ঠুটো জগন্নাথ হয়েছিল এতদিন, এবং এখন অনেকেই বলছেন যারা এই প্রতিষ্ঠানে একসময় কাজ করেছেন যে এতদিন পর্যন্ত ইনভেস্টাররা নানা প্রতিকূলতা ফেস করতো, এই যে কমিশন থেকে শুরু করে, হ্যাঁ, তো এই প্রতিষ্ঠানের কোনো ভ্যালু ছিল না আসলে, বরং যেটা হতো যে ইনভেস্টাররা এই প্রতিষ্ঠানে গিয়ে হচ্ছে কান্নাকাটি করতেন যে সরকারের কাছ থেকে তারা এই প্রতিকূলতা পেয়েছেন, ফেস করেছেন।
সালমান এফ রহমান এটার চেয়ারম্যান ছিল। আচ্ছা, কিন্তু এটা কি সরকারের অগ্রাধিকারে ছিল?
এখন সেখান থেকে
আপনি যেটা বলছিলেন যে তিনটে অগ্রাধিকার, বিচার, সংস্কার, নির্বাচন,
একটা সরকার আরও অনেক দিন, আপনি ভেবে দেখেন যে আশিক চৌধুরীর মতো একজন লোককে আর এত সুন্দর একটা জীবনযাপন ছিল সিঙ্গাপুরে, সেখান থেকে তিনি শুধুমাত্র ডক্টর ইউনূসের কলে চলে এসেছেন দেশকে সার্ভ করার জন্য। উনি কিছু ডেলিভার করবেন না? নাহলে উনি কেন আছেন? উনি কিন্তু একটা গ্লোবাল টায়ারের লোক। এবং বাংলাদেশের আমি মানে চ্যালেঞ্জ জানাতে চাই, বাংলাদেশে এই মুহূর্তে কোন রাজনৈতিক দল আছে যে আশিক চৌধুরীর মতো একটা লোককে তৈরি করতে পারবে বা প্রোভাইড করতে পারবে? যারা ইলেকশন চাচ্ছে তাদের এই ধরনের একটা লোক আছে তাদের নাই, মানে যারাই ইলেকশনের মধ্যে দিয়ে আসুক তাদের এই মুহূর্তে অন্তত নাই, বড় বড় কথা বললেই হবে না। তো আশিক চৌধুরীর মতো মানুষ যারা বিশ্বের বিভিন্ন জায়গায় ছিল, মানে আমাদের যে গ্লোবাল স্কিলের মানুষ আছে এটা তো আমরা দেখতে পেলাম এই Investment Summit এর মধ্যে দিয়ে। এবং আশিক চৌধুরী পুরো একা ব্যক্তি দেশের বিদেশের সকল ইনভেস্টরদেরকে মানে মাতিয়ে রেখেছেন এক অর্থে, সারাদিন তার প্রশংসা হচ্ছে। হ্যাঁ, তো সেখান থেকে বাংলাদেশ অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়ানোর একটা খুবই ভালো সম্ভাবনা তৈরি হয়েছে। এই সকল দিক থেকে এটা সরকারের অগ্রাধিকার কি না অগ্রাধিকার, এইটা সরকার যে করেছে এটা খুবই ভালো কাজ করেছে।
সেটা বিবেচনা একদম পরিষ্কার, একদম পরিষ্কার।